হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস আমি এখন আছি রাজরামপুর কালী মন্দিরের ঠিক সামনে। তোমরা আমার পিছনে মন্দিরটা দেখতেই পাচ্ছ। আর কিছুদিন বাদেই রয়েছে এই মন্দিরে পুজো। এই পুজোর প্রস্তুতি পর্ব কিভাবে চলছে সেটাই দেখাতে আজকে আমি চলে এসেছি রাজরামপুর কালী মন্দিরের ঠিক সামনে। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের যে মাথার চুল, সেই মাথার চুল ঠিক করার কাজ চলছে। আর এই হচ্ছে সামনে মায়ের মূর্তি। এখনও পুজোকে চার পাঁচ দিন বাকি রয়েছে, ইতিমধ্যে অনেক দোকানদানি আসতে শুরু করে দিয়েছে। মায়ের মন্দিরের ভেতরে কালী ঠাকুর, কার্তিক ঠাকুর এবং কি ছোট্ট কৃষ্ণ ঠাকুর, গোপাল ঠাকুর, সমস্ত রকমের ঠাকুর এখানে রয়েছে। মূলত আজকের ভিডিওটা হতে চলছে এখানে মেলা কবে থেকে বসছে, এখানে প্যান্ডেলের কাজ কতদূর কি এগিয়েছে, ঠাকুরের কাজ কিভাবে চলছে, সেই সব কিছু নিয়েই আজকের ভিডিওটা। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। Welcome to Rajarampur Kali মন্দির দু হাজার পঁচিশ। আর আমরা এখন রয়েছি কালী মন্দিরে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার মধ্যে। এর সামনে দেখতেই পাচ্ছ লাইটের গেট টেট করা শুরু হয়ে গেছে এবং প্যান্ডেলের কাজ, প্যান্ডেলের যে বাঁশ টাস বাঁধার কাজ সেগুলো জোর কদমে চলছে, সেগুলো সামনে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে মায়ের মন্দির। তো আমরা তো মায়ের মন্দিরে চলে এসেছি, তোমরা এখানে কিভাবে আসবে তো চলো সেটা আগে জানানো যাক। দেখো বস, এখানে আসার একটা সহজ রাস্তা আছে। তোমাদেরকে চলে আসতে হবে নিমতৌড়ি। নিমতৌড়ি এসে যে কোনো টেকার কিংবা টোটো ধরে ট্যাংরা কিংবা ঠেকুয়াগামী যে কোনো টোটো কিংবা টেকারে উঠে বলবে আমরা রাজরামপুর কালী কালী মন্দির যাব, তোমাদেরকে একেবারে এই মন্দিরের গেটের সামনেই নামিয়ে দেবে। তারপরে এই দেখতে পাচ্ছি যে ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা দিয়ে একটু এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে এই যে সামনে রয়েছে রাজরামপুর কালী মন্দির। এখানে এসেই দেখতে পাচ্ছি অনেক দোকানদানি আসতে শুরু করে দিয়েছে এবং প্যান্ডেলের কাজ, ঠাকুরের কাজ জোর কদমে চলছে, কারণ আর কয়েকদিন বাকি পুজোকে। এখানে পুজোটা শুরু হচ্ছে একুশে মার্চ এবং বাংলায় হচ্ছে সাতই চৈত্র। এই দিন থেকেই পুজো শুরু হচ্ছে। আর এই পুজো কিংবা মেলা চলে সাত আট দিন ব্যাপী এবং পুজোর দিন সকালে মানে দুপুর একটা দেড়টা নাগাদ প্রচুর প্রচুর পরিমাণে বাতাসা হরিলুট হয়। এখানে এত পরিমাণ বাতাসা হরিলুট হয়, এক একজন পাঁচ কিলো ছ কিলো করে বাতাসা গুঁড়িয়ে বাড়ি নিয়ে যায়। আর এই যে সামনে দেখতে পাচ্ছ মন্দির, আর এখন দেখতে পাচ্ছি মন্দিরের কাজ চলছে। আগের বছর এই মন্দিরটার কাজ চলছে যে এমন সিম্পল মন্দির ছিল, আর এই বছর এসে দেখতে পাচ্ছি মন্দিরের কাজ চলছে, মন্দিরটাকে নতুনভাবে সাজানো হচ্ছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে বেশ কিছু ডিজাইনের কাজ করা হচ্ছে, কারণ মন্দিরটা দেখতে পাচ্ছি অসাধারণভাবে সাজিয়ে তোলা হচ্ছে। এই ডিজাইনগুলো যখন সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে অসাধারণ লাগবে দেখতে। এই মন্দির সম্বন্ধে আরও একটা ঘটনা তোমরা জানলে অবাক হয়ে যাবে। এই মন্দিরের আশপাশে যত গ্রাম রয়েছে সারা বছর এই গ্রামগুলোতে কোনো রকম মায়ের পুজো হয় না। এই মন্দিরে মায়ের পুজোর সঙ্গে সঙ্গে গোটা গ্রামে দীপাবলির সাজে মায়ের আরাধনা করা হয়। আর এই যে মন্দিরের ভেতরে কিছু ছোটো ছোটো কালী ঠাকুর, কার্তিক ঠাকুর, মানসিক ঠাকুর এগুলো রয়েছে। এখানে সব রকমের ঠাকুর ভক্তরা দিয়ে যায়। কালী ঠাকুর, কার্তিক ঠাকুর থেকে কৃষ্ণ ঠাকুর, সব রকমের ঠাকুর ভক্তরা তাদের মানস কামনার্থে এখানে দিয়ে যায়, সেগুলোই তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এই যে দাদা, কালী মায়ের যে মাথার চুল, সেই চুলের রূপ দেওয়া হচ্ছে, চুলের ডিজাইন করা হচ্ছে বা চুলের কাজ করা হচ্ছে, মায়ের মাথায় চুল লাগানো হবে, সেই কাজটাই এখানে চলছে। আর এই হচ্ছে মায়ের মূর্তি, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে রং করা হচ্ছে। আমি এখন সকাল নটা বাজে এই মুহূর্তে চলে এসেছি, তাই জন্য তোমাদেরকে সেভাবে ভিড় ভাট্টা দেখাতে পারছি না, বেলার দিকে হয়তো ভিড় হয়। আর সম্ভবত এখানে মঙ্গলবার আর শনিবার দুই দিন এখানে প্রচুর লোকজন আসে পুজো দিতে, মানসিক যাদের পুজো থাকে দণ্ডি কাটে। এখন আমি তোমাদেরকে মন্দিরের উপর থেকে মন্দিরের বাইরের অংশ দেখাচ্ছি। মন্দিরের বাইরে দেখতে পাচ্ছ অনেক দোকানদানি চলে এসেছে এবং অনেক দোকানদানি এখন আসছে, তাদের বাঁধাবাঁধির কাজ করে। সম্ভবত মিষ্টি দোকান, এইসব দোকানগুলো আসছে আগে থেকে, কারণ এদের মিষ্টি প্রস্তুত করতে হবে, সেই সব কাজ রয়েছে, তাই জন্য এরা আগে থেকেই চলে আসছে এখানে। আর এই মন্দিরটা অবস্থিত কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত এই মন্দিরটা অবস্থিত।
তো বস এই ছিল রাজরামপুর কালী মন্দিরের প্রস্তুতি পর্বের ভিডিও। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ প্যান্ডেলের বাঁধার কাজ টাজ চলছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে। আজকের মতো এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে, নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.